টাঙ্গাইল বাইপাস একটি ভিডিও করতেছি। এখানেতে অনেক গাড়ির একটি সমাগম এবং ঢাকা থেকে এসে গাড়ি এদিক দিয়ে চলে যায়। এই হলো সেই টাঙ্গাইল বাইপাস। এখান থেকে উত্তরবঙ্গের গাড়িগুলা যাচ্ছে এবং খুবই সুন্দর, খুব ভালো লাগতেছে। এটা সিঁড়ি, সিঁড়ি দিয়ে পার হয়ে যাচ্ছি। টাঙ্গাইল শহরের বাইপাসের একটি রাস্তা, এটা উপর দিয়ে আমরা পার হচ্ছি। খুব ভালো লাগলো এই জায়গাটায় এসে, খুব সুন্দর লাগতেছে। এই সেই গাড়ি, গাড়ি যাচ্ছে একের পর এক। এই হলো টাঙ্গাইল শহরের দৃশ্য। এই গাড়ি যাচ্ছে, গাড়ি একের পর এক আসতেছে। টাঙ্গাইল বাইপাস, টাঙ্গাইল বাইপাসের গাড়ির একটি দৃশ্য। গাড়ি আসতেছে, গাড়ি যাচ্ছে। সুন্দর একটি মনোরম পরিবেশ। এই যে গাড়ি, একের পর এক গাড়ি আসতেছে। এই যে গাড়ি এদিক দিয়ে আসতেছে, এটা হলো মধুপুর থেকে গাড়ি আসে, সেটা এই রোড। এটা মধুপুর দিকে যাবে, ঢাকার থেকে এসে সেটা হলো এই রোড। এই গাড়ি যাচ্ছে। এই হইতেছে উপরেকার বাইপাস। এই তো দেখেন গাড়ি ঢাকা থেকে আসতেছে, ট্রাক, কত সুন্দর দেখতে লাগে। আপনারা এই বাইপাসে আসলে খুবই ভালো লাগবে। এখানে উপর দিয়ে যে রাস্তা, যেটাকে ওভার ব্রিজ বলা হয়, এই ওভার ব্রিজের থেকে আমি ভিডিওটা করলাম। দেখেন কত সুন্দর, কত ভালো লাগছে। ঢাকা থেকে বাস আসতেছে, প্রচুর গাড়ি, প্রচুর, এক সে এক মডেলের গাড়ি। এই কত সুন্দর। এই এদিক দিয়ে এখন উপর থেকে নিচে নামতেছি। এই হলো বাইপাসের দৃশ্য। এখানে আপনারা আসলে বেড়াবার জন্য অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে। এই হলো টাঙ্গাইল বাইপাস। এই হলো সাইনবোর্ড। সাইনবোর্ডের মধ্যে অনেক সুন্দরই দেওয়া আছে।
হুম, এই সেই এখান থেকে রিক্সাগুলা যাবে, ঢাকার থেকে গাড়িগুলো আসে। এখন আমি উপর দিয়ে পার হয়ে টাংগাইল শহরে যাওয়ার রাস্তায় চলে আসছি। এখান থেকে অটো উঠে এখন শহরে ঢুকতে হবে। আপাতত ভিডিওটা এখানেই সমাপ্তি করে দেব। আপনারা পরবর্তীতে আবার ভিডিও দেখতে পারবেন। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শিবনারায়ণ স্বামী, জয় দুঃখহরণ স্বামী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।